হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
যাচ্ছেন তাহলে খেলোয়াড় ও
আমি হবিগঞ্জ জেলা লাখাই থানা পূর্ব শিরোহী গ্রামে আসছি।
বাদল ফুটবল হয়েছে
সে আমার এক ভাই হাঁসের খামার করে অনেক স্বাবলম্বী, এক হাজার হাঁস দিয়ে সে খামারটি করে।
সবাইকে একটু মাথা ঠান্ডা করে খেলতে হবে।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা বলতেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হুমায়ুন আহমেদ আপন।
লম্বা শট নিয়ে এবারে গেল
আপন, আপনি যে এই হাঁসের খামারটি করছেন, কতদিনের বয়সের বাচ্চাদের হাঁসের খামারটি শুরু করছেন?
প্রায় আমরা এক মাসের বাচ্চা বয়স, এক মাস বয়সের বাচ্চা দিয়ে হাঁসের খামারটা তৈরি করছি।
এগুলোর খাবার কি খাবার দিচ্ছেন এখন? ফিড।
এটার নির্দিষ্ট নামই পাতি হাঁস।
এটা আপনার পালন করতে গিয়ে আপনার কি কি অসুবিধা হচ্ছে আপনাদের?
না, এখন তো অসুবিধা বলতে যে আমাদের জমি জমা আছে যেগুলো আছে তো এগুলা অনুমানে রোপণ করে ফেলছে, যে কারণে আমরা হাঁসগুলা এই জন্য আটকায় রাখতে হয়েছে।
জি, কি কি অসুখ অসুস্থ হয় তাদের মধ্যে?
তাদের মধ্যে ফ্ল্যাগ, কলেরা, মানে বিভিন্ন ধরনের অসুখ আছে, আমরা নিয়মিত ভ্যাকসিন করা লাগে।
ভ্যাকসিন করা লাগে। যদি আপনাদের মতো কেউ যদি হাঁসের খামার করতে চায়, তাদেরকে আপনারা কি উৎসাহিত করবেন করার জন্য?
হ্যাঁ, অবশ্যই উৎসাহিত করবো।
কয় মাস বয়স হলে ডিম দেয় সেই হাঁসগুলো?
হাঁসগুলা মূল ছয় মাস বয়স হলে ডিম ডিমগুলা দেয়।
ডিম দেয়। এখানে কতগুলো হাঁস দিয়ে শুরু করছেন আমরা খামারটি?
এখানে এক হাজার হাঁস আছে।
আমি শুনছি আপনাদেরকে আপনারা অনেক আগের থেকে হাঁসের খামার করেন। হাঁসের খামার করে কিরকম এক হাজার হাঁস থেকে যদি আপনার ডিম দেয়, তাহলে প্রতি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
জি জি জি। এই এক এক হাজার আশি ডিম দিলে প্রতি মাসে চার লাখ টাকার মতো ইনকাম করা সম্ভব।
প্রতি মাসে?
জি জি,
এটা কি অসম্ভব না সম্ভবের কথা?
এটা সম্ভবের কথা।
কেন এক হাজার হাঁসে কতগুলো ডিম দিবে একদিনে?
এক হাজার এক হাজার আসে প্রায় তোমার প্রতি মাসে নয়শো ডিম দিবে
নয়শো ডিম দিবে। সেই জন্য একটা ডিম কত করে বিক্রি করা যায় পাইকারি?
একটা ডিম। এটা তো সবকিছু লেগে বাজার রেটে একটা ডিম অনেক সময় দেখা যায় ষোলো টাকা পিস, আঠারো টাকা পিস, অনেক সময় বারো টাকা পিস। বর্তমানে চলতেছে তোমার ষোলো টাকা পিস।
কিন্তু কাজে আসে নাই।
এইটাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি হাঁসের খামার করেন অনেকদিন যাবত। আর আপনাকে আমি আজকে প্রশ্ন নিলাম, আপনি যদি অন্য কেউ হাঁসের খামার করতে চায় তাহলে আপনি অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন।
জি জি, আমরা অবশ্যই তাদেরকে উৎসাহিত করবো।
মালিক দেখুন,
এই হাঁসগুলা আপনার এখনো মোটামুটি ডিম পারতেছে, একশোর মধ্যে ডিম পারতেছে। রোজ এগুলাকে তোমার তিন হাজার টাকার গম খাওয়া গম খাওয়াইতেছে, মানে আটটা অবস্থায়
তিন হাজার এক হাজার এক হাজার হাঁসে কত টাকার খাবার খাচ্ছে প্রতিদিন?
প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা খাবার খাচ্ছে।
এক এক হাজার হাঁসে তিন থেকে চার হাজার টাকার খাবার।
বল গেল ইডেনদের বাড়িতে।